তা দু বান্ডিল বিড়ি দিও।
হ্যাঁ, দু বান্ডিল বিড়ি কি করবে?
হ্যাঁ, তা শীতের দিনে বিচন মারবো, ভুঁই রবো, তো বিড়ি লাগবে না।
হ্যাঁ তা লাগবে। হ্যাঁ
তো বলছে বেশ ভাই তাই নেবি তাই নেবি যা, আমার দুপন খড় দিও।
আচ্ছা, হ্যাঁ না মনে দু পন খড় নিয়ে কি করবে তুমি?
হ্যাঁ, বিশ্বের রাত্রি বাঁধতে হবে না, না আমি পন্দে চুল ছিঁড়ে বাঁধবো।
না মনে দু পন খড় লাগবে নাকি?
কি অসভ্য মেয়ে রে, তোর বাবা কোনদিন গিয়েছে বিচন মারতে?
আচ্ছা তারপরে?
বেশ বলে মেলা খড় এটা লেখা, যা যা চলে যা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
বলছে ভিন ভিনের মাঠে দশ কাটা ভুঁই আছে, রয় দিয়ে চলে আসিস।
হ্যাঁ হ্যাঁ গেলে
আমি চলে গেলাম, দেখছি বিশ তলা জল কি ঠান্ডা রে,
তাই তো, ওয়েদার খারাপ করছে, তারপরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
এই ঠান্ডা।
হ্যাঁ
আমি আবার কি করলাম, এক পন খড় বিশ তলায় ছড়িয়ে দিলাম, দিয়ে আগুন লাগিয়ে দিলাম, জলটা গরম হবে।
কেন? আচ্ছা ও আচ্ছা আচ্ছা, জলটা গরম হবে।
হ্যাঁ, তা গরম না হলে মারবো কি করে?
হ্যাঁ
দেখছি বাবা রে, শালা জল ঠান্ডা হয়েই আছে, আমার এখন তো হবে না।
গরম হলো না। হ্যাঁ
আমি আবার কি করি, দুপন খড়ের মধ্যে এক পন সেই সইসে ভুঁইয়ে পেরিয়ে দিয়ে শুয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ শুয়ে পড়লে তারপরে?
হ্যাঁ, ঘুমিয়ে গেছি।
হ্যাঁ ঘুমিয়ে গেছো?
হ্যাঁ, দিয়ে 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 দেখি সেন্টু চলে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বলছে আমার তখন নাক ডাকছে, বলছে হ্যাঁ ছোড়া কই রে, এ ছোড়া কই রে।
হ্যাঁ হ্যাঁ
আমার তখন ভোর ভোর করে নাকে ডাকছি।
হ্যাঁ
তো যে হারামজাদা আমার পুঙাই এক লাখ। বলছে হারামজাদা আমার ভুঁই সারা আছে, তুই বিচুন মারলি না?
হ্যাঁ ঠিকই তো বলেছে।
আমার এই দশ কাটা ভুঁই তো এ ছব্য তো লোবো।
মুনিস না মেশিন তো।
হ্যাঁ, দাও মুড়ি কোটা খাইতে দাও।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ গো, মুড়ি মুড়ি দিয়েছিল?
হ্যাঁ, এক বাটি মুড়ি
এক মুড়ির সাথে কি দিয়েছিল?
আর দেবে না, তরকারি দিয়েছে।
কি তরকারি দিয়েছে?
হ্যাঁ, আমরা তো হিন্দু, আমরা ওদের মাংস খাবো না তো, ওই জন্য সেই গিমে দিয়েছিল।
হ্যাঁ না সেই তো, না আমরা গোশ খাবে না ভুট্টিটা খাবে।
এটা আমি হিন্দু, মাংস খাবো কেন?
আচ্ছা ভুট্টিটা।
ওই জন্য সেই গিমে দিয়ে দিলাম।
হ্যাঁ তারপরে কেন এত দিচ্ছে?
তারপরে দেবে না কেন? মুসলমানটা খাই ভালো যে,
হ্যাঁ আচ্ছা এত জিনিস পেলো কোথায়?
এই দেবে না কেন? পার্টির মারা টাকা,
ও তাই তো।
এই পার্টির মারা টাকা দেবে না?
হ্যাঁ হ্যাঁ
খাইয়ে নিল, খাইয়ে দেবে যাবে বেচন মার।
আচ্ছা
আমাদের দশ কাটা ভুঁই ছব্য তো লোবো। বলছে আমার এখন ভোট আছে, ভোটে কাজ আছে, তোর কাছে বসে থাকলে হবে না, তুই এক কাজ করিস, ভুঁই রয়ে দিয়ে পয়সা নিয়ে বাড়ি চলে যায়।
হ্যাঁ সেই তো। হ্যাঁ হ্যাঁ
আমি তো জুত করে খাইয়ে বিড়ি ধরিয়ে আবার ঘুম লেগেছে শুয়ে পড়ি।
হ্যাঁ
হ্যাঁ, এমন আবার শুয়ে পড়েছি।
আবার শুয়ে পড়েছ? তারপরে?
আরে এমন ঘুম ঘুমিয়েছি একবারে সন্ধ্যে সাতটা।
হ্যাঁ সন্ধ্যে সাতটা বেজে গেছে।
হ্যাঁ দেখছি আশালা অন্ধকারে বীজতলা খুঁজে পাচ্ছি না। আমি এ তো আর হবে না।
হ্যাঁ,
আমি আবার কি করলাম, সে মুড়ি খেতে জগ দিয়েছিল আর কাঁসার বাটি দিয়েছিল, দুটো বকগুলো করে নিয়ে একবারে নতুন হাট।
কি করলে? হুম, হ্যাঁ হ্যাঁ, নতুন হাট।
হ্যাঁ আমি আবার গদিষ্টে যাবো নাকি?
কেন মাইনে আনতে গেলে না? তা মাইনে আনতে হবে না?
ওই দুশো টাকা জগটা বেরিয়েছিলাম ছশো টাকা,
হ্যাঁ হ্যাঁ
কাঁসার বাটিটা পাঁচশো টাকা।
হ্যাঁ,
আমি আবার ওই দুশো টাকা আনতে যাবো, একবারে সেইটা নতুন হাট।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ
তাহলে মানুষের সাথে চিটিংবাজি করা হলো, ওই রেন্টুর সাথে চিটিংবাজি করা হলো।
আমি চিটারি হ্যাঁ আমি চিটিংবাজি করছি, ও চিটিংবাজি করছে না।
ও কি করেছে?
হ্যাঁ কতজনকে ঘর দেবো ঘর দেবো বলে ঠেকাইছে না, ও চিটিংবাজি করছে না।
তাই?
আমি বললাম আমার বউ বউ দুটোর বিধবা ভাতা করে দাও, তা দিচ্ছে না, তাহলে ও চিটিংবাজি করছে না।
হ্যাঁ হ্যাঁ, না মনে তুমি মরো তবে তো দেবে।
ও
ও গো আমাকে বলেছে তোমার কোনো চিন্তা নাই, বড় বউ আছে তো কি আছে, তুমি যখন তোমাকে বিয়ে করে এনেছে আমরা পার্টির লোক আছি, তোমার কোনো চিন্তা নেই, তোমার স্বামীটা মরুক, একবার বিধবা ভাতা রানিং করে দেবো।
কি বলবে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, নেতারা তো বিধবা দেখি দেখছে কেন বল দেখিনি, এদিকে দেখছে না।
শোনা, মনীষ খাটতে গেলে মনীষ খাটতে পারলে না, না মনে দুটো বউ খাওয়াবি কি করে, লেবার খাটো গা।
হ্যাঁ হ্যাঁ লাল দর্শন তো দুজনাতেই মামা ভাগ্নিতেই নিয়ে নিয়েছে, ওরাই গুটিয়ে ভরে নিচ্ছে রে, আমরা আর পাচ্ছি না নাকি রে?
তাই জন্যেই সেইটাই। শোনো, ঝগড়া করবে না, শোনো, বউ দেখে খাওয়াতে হবে, তো ইনকাম করো।
তুই ঝগড়া করছিস?
হ্যাঁ, ও লাউটো বসে বসে দেখছে শুধু।
ভালো থাকি ভালো থাকি, রান্না নাই বান্না নাই,
এই কি রান্না নাই বান্না নাই,
রান্না করি না, খাওয়া দাওয়া নাই।
কে রান্না করবে?
হ্যাঁ হ্যাঁ এই খাওয়া দাওয়া কাজ আছে।
খাওয়া দাওয়া করলে হবে না, শোনো, খাওয়া দাওয়া করলে হবে না, কাজ আছে। হ্যাঁ
কি কি হলো?
হ্যাঁ ভালো খাকি, ভালো খাকি আমার।
এই গাল দিচ্ছ কেন?
শোনো, কালকে ঢেরা দিয়ে গেছে, কি বলে গেছে বলো তো?
হ্যাঁ তুই বকিস না, তুই বকিস, তুই বেশি বকছিস, খালি ঝগড়া কর।
হ্যাঁ, কেন বকবো না? তাই ও লাউট ঝগড়া করবো না, ছেড়ে দেবো তোমাকে, ঝগড়া করবো ছেড়ে দেবো। হ্যাঁ, কোনো কাজ নাই কাম নাই, আর বসে বসে খাবে ও লাউট আমার।
আমি আমি তোমাকে ভালোবাসি নাকি?
হ্যাঁ, তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে খুব ভালোবাসি।
এই এই ভালোবাসা, ভালোবাসা একবার চাদর চাপা দিয়ে দেবো, ভালোবাসা।
শোন আমার কথাটা শোন, আমার কথাটা শোন।
হ্যাঁ
আজ যখন ওর ঘরে এসেছি, আজ ওর কাছে শুয়ে থাকি।
হ্যাঁ, কি না মানে বুড়ো বয়সের রস দেখো, হ্যাঁ মজা ঠারো হয় না, দুটো বউকে নিয়ে লটাপটি করছে।
না না আমি না আমি মাজা নিয়ে শোবো না তো, মাজাটা গোয়াল বাড়িতে রেখে আসবো।
হ্যাঁ লাউটো মজাটা হবে না। আমার আমাকে বিয়ে করেছো, আমার স্বামী আমার কাছে শুতে হবে।
ওগো না, আজকে তোমাকে চুটকির কাছে যেতে হবে না। আজকে যখন এসেছো এইখানে থাকবে, এইখানে খাবে, আর এইখানে আজকে আমার সঙ্গে শোবে।
কই দেখিস?
শোন, দুজনে একসঙ্গে শো, দুজনে একসঙ্গে শো।
হ্যাঁ কি
আজ আর লটাপটি করিস না। সন্ধ্যে।
দুজনে একসাথে থাকবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ তো থাকতে পারি।
হ্যাঁ।
তাহলে এক কাজ করতে হবে তোমাকে।
কি কি কাজ?
শোনো, একবার লম্বা হয়ে শুয়ে পড়বে, লম্বা হয়ে শুয়ে পড়বে, ওর দিকে ঘুরবে না, সারা রাত আমার দিকে ঘুরে থাকবে,
হ্যালো, সব সময় তোর দিকেই ঘুরে শুয়ে থাকবে নাকি?
থাকবে না।
আমি বলি, আমি আমি শুয়ে পাই পাই কো পাক মারব, ঘরের কাঁটার মতো পাক দেবো খালি, তাহলে তো হবে। কালো মাসি তুমি হেসো না, কপাল আমার কি দুর্গতি দেখো।
ওই জন্য ওই জন্য বলছি বিছানা ভাগ করে নাও, বিছানা ভাগ করে নাও,
হ্যাঁ? না না, তুমি একদিকে শো, আমি একদিকে শো।
বিছানা ভাগ করে নাও, বিছানা ভাগ করে নাও।
হ্যাঁ হ্যাঁ, বিছানা ভাগ, এই বিছানা ভাগ, একটু শুয়ে পড়।
হ্যাঁ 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 না মনে
হ্যাঁ হ্যাঁ, শোন ভাগ, এই এই শোন, সবই ভাগ হবে।
কি ভাগ হবে?
এই যে শোন, তুই জন্ম করবি এই দিকটা, এই বাঁ পা বাঁ হাত বাঁ চোখ, আর তুই তুই এই দিকটা, তাহলে তো হবে হাবা ভাগ।
হ্যাঁ হ্যাঁ, মানে ওর ডান দিকটা আমি বাঁ দিকটা,
হ্যাঁ হ্যাঁ, হাবা ভাগ।
এইখানে ভাগ হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ সব।
হ্যাঁ হ্যাঁ গো, তোমার দুটো নাকের ফুটো।
হ্যাঁ, একটা তোর, তুই ফোঁটা মুছাবে এই নাকটা, আর ও ফোঁটা মুছাবে এই নাকটা।
হ্যাঁ হ্যাঁ, আর
চোখে প্যাঁচুড়াইলে এটা মুছবে, ও এটা মুছবে।
আর কানের দুটো ফুটো।
তোর একটা ওর একটা, এইখানে শুনবো ওইখানে শুনবো।
হ্যাঁ গো, মুখে তো একটাই ফুটো আছে।
হ্যাঁ, না আর একটা আছে,
কোথায়?
পন্দে একটা নাই।
আমি ওই জায়গাকার ফুটোটা নেবো না, আমি মুখের ফুটোটা নেবো।
হ্যাঁ, তাহলে বিকানে। হ্যাঁ, তুই খাবি আরো ছোটাবে।
হ্যাঁ গো, তাহলে মাথাটাও অর্ধেক ভাগ হয়ে গেল, সব অর্ধেক।
কে সব আছে। হ্যাঁ, কি গো,
হ্যাঁ গো, সেইটা।
পাড়ার লোকে কানে বাজিয়ে আছে, ওই যে কালো মাসি সেইটা কোনটা ধরে বেরিয়েছে।
শোনো, পেটে খিদে মুখে লাজ করলে হবে না, দেহর মধ্যে সব তোমার দুটো দুটো, দেহর মধ্যে তো সেইটা তো একটাই, তো ওইটা কাকে দেবে? ওকে দেবে না আমাকে দেবে?
আমার কি হলো?
তোকে কর, তো ছেলেপিলে হচ্ছে না, উলে পারলে কি রাজি কর।
আগো শোনো, তাহলে সেইটা কাকে দেবে বলো?
কে কে কোনটা
সেইটা।
সেটা কোনটা?
আগো, সে তোমার দেহর মধ্যে সে তোমার মনটা।
কে? ও মন।
হ্যাঁ, একটাই তো মন।
হ্যাঁ, আমি মনে করছি ও,
এই তুমি কি মনে করেছো?
আমি মনে করছি এইটা।
কোনটা?
এই বাক্স চাবিটা, একটাই তো চাবি, তা ভাবলাম কাকে দেবো, তাই ভাবছি।
শোনো, বাস্ক চাবি আমার লাগবে না, আমার যখন মন হবে মিস্ত্রি নিয়ে এসে ভেঙে আমি বার করে নেবো, চাবির ভরসা আমি করবো না।
হ্যাঁ
শুয়ে পড়ো তাহলে।
হ্যাঁ, আজ আজ সব নিশ্চিন্তে ঘুমো, টানাটানি করার দরকার নাই।
হ্যাঁ শোনো,
কাকে দেবো আমার মন, কাকে দেবো আমার মন।
কাউকে মন দিতে হবে না।
হ্যাঁ
শোনো, তুমি লম্বা হয়ে চিত হয়ে শুয়ে থাকবা, কারোর দিকে ঘোরার দরকার নাই, শুয়ে পড়ো,
ঠিক আছে ঠিক আছে। রাম জানে রাম জানে আজকে রেখে কি হবে কে জানে, কে জানে, রাম জানে।
সব শুয়ে পড়ো। তুমি সব, তুমি সব,
এই তোকে বলতে হবে না, ও লজ্জা পাইছে
সেইটা আমি দেখছি, তুমি সব।
তো, তোমাকে লজ্জা নাই?
লজ্জা করবো কাকে? আমার ভাসুর নাকি তুমি, তাই তোমাকে লজ্জা করবো না? মনে হাত দুটো একবারে এরম করে রাখবো। চলো। না মনে গোল্লা উঠে ফাঁক পাচ্ছে, পুক করে ঘুরে যাচ্ছে।
ওরে আমার খাঁচা ভেঙে গেল রে, ওরে আমার খাঁচা ভেঙে গেল রে।
একবার বুকের ওপর সারা রাত চেপে বসে থাকবো।
ওরে ভালো কিনে রে, ওকে একটু জল আন, একটু জল খাই। ও আমাকে মেরে দিলি রে,
না মনে জল চেষ্টা পেয়ে গেছে, দুটো মেয়ে নিয়ে এসেছে।
ও বাবা রে,
হ্যাঁ, আর এখন বলছে জল দে রে, জল দে রে, জল খেতে মন হয়ে গেল।
ওরে বাবা রে, আরে আমার বুকে ভেবে বস রে, জানি না আমার আমার হার্টে প্রবলেম,
হ্যাঁ বলবো না, না মনে হাড্ডে প্রবলেম হোক।
হার্টে প্রবলেম।
শোনা, এই দেখো তোমার ভাগ্য ভালো, তোমার বুকে বসিনি, নাহলে ওল্লাহ তো তোমার মাথায় বসে থাকতাম।
ও বাবা রে, আমারে হ্যাঁ হ্যাঁ,
এই লাগো, এই লাগো, এই লাগো, জল নিয়ে এসেছি। ওরে বাবা রে,
তুমি বেঁচে থাকো তো।
এই কি
হ্যাঁ না বলছি মেয়ে তো ভালো, না খেয়ে বেঁচে থাকুক।
কে ভালো, কে ভালো, বড় বউ ভালো?
বড় বউ
হ্যাঁ ওল্লা উঠো, জল দেবো না আমি, যখন খারাপ জল দেবো না।
কালো মাস কি যন্ত্র দেখে দিয়ে তো দেখো, এক ঢোক খাই রে
পাড়ার লোক কি বলবে, পাড়ার লোক।
কিনে, আমার আমার পা গুলো চচ্চর করছে রে, আমার পায়ে একটু তেল দিয়ে দে।
হ্যাঁ আহা কত শখ করে বললো গিন্নি তেল দিয়ে দে।
হ্যাঁ
তুমি আমার দশটা নাই পাঁচটা নাই একটা স্বামী,
হ্যাঁ, আর লোকের পনেরোটা করে স্বামী।
তোমার পায়ে তেল আমি দিয়ে দেবো না।
হ্যাঁ
বাবা আমার মা বলেছে স্বামী যত্ন করতে হবে, স্বামী মানে দেবতা।
হ্যাঁ,
কি হলো?
দেখ দেখ কত ভক্তি দেখ।
আমার মা ওই জন্য এক শিশি তেল কিনে দিয়েছে, বলছে জামাই সবে ভালো করে মালিশ করে দিই পায়ে, এক্ষুনি এনে দিচ্ছি।
হ্যাঁ
কি হলো?
আর তোর মা তেল মেল নাই, তোর মা তেল নাই, তোর তেল আছে, কোনো একটু দিস না ভাই।
কে কে বলেছে আমাদের বাড়িতে তেল নাই? হ্যাঁ তেল আছে তো। এতদিন দিলাম না, ওই একদিন দিয়েছে তাই ওই নাম করছো।
এই দেখো, এই দেখো তেল সব তোমার পায়ে দিয়ে দিয়ে শেষ হয়ে গেল। আবার দিয়ে দেবো, আবার ভালো করে মালিশ করে দেবো। আহা, আমার সোহাগের স্বামী গো। ও সব
এমন বউ কারো আছে?
এই পাড়ার লোক দেখো যে স্বামী কেমন ভক্তি করতে হয়, শুধু স্বামীর খেললে হবে না আর গত্তর বাগালে হবে না, স্বামী ভক্তি করবে।
হ্যাঁ না কালো মাসি ভালো মেয়ে এনে দিয়ে যায়, এই বাঁচা মাগি থেকে খেয়া দিলি আমাকে, দিয়ে আমার সর্বনাশ হইল। সব হাজার ফাঁক গুলা দে,
আর না মনে হাত যাতে গন্ধ করতেছি ওখানে হাত দেবো।
গন্ধ দে দিবি না, দে দে ভালো দে দে দে, এটা এই পাটা দে, এই পাটা।
কোন পাটা? এই ও লাউটু না মনে তুমি যে বললে আমি মাঝখান থেকে ভাগ করে দিয়েছি, বাঁ দিকটা আমার, ডান দিকটা ওর, তো ওই ভাগটা ওর পায়ে পড়ছে, তো ওই পায়ে তেল দেবো কেন আমি?
এই কি রে? হ্যাঁ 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 হ্যাঁ, তা ওদের তেল নাই বলছে।
ও তেল নাই তো আমি কি করতে পারি? আমার মা পয়সা দিয়ে তেল কিনেছে, আমার মাকে এমনি দোকানদার দেয়নি, ও লাউটু দাম লেগেছে।
আরে তা এই পাটা চচ্চর করছে রে,
তা আমি সেটা কি করবো? সেটা ওকে বলো, ওর ভাগের পাটা ও দেবে।
কি জ্বালায়। হ্যাঁ ওর তেল নাই তা কি করবে? এই পায়ে তেল, এই পায়ে, এই পায়ে তেল, এই পায়ে একটু বুলিনি। কি
ও লো বাবা লো, ও নামুনে আমার তেল নিয়ে ওর ভাগ্যের পাইয়ে ডললে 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 ডললে।
কি রে?
এই তেলটা কার?
এই তেল তো তোর,
তাহলে ওর ভাগের পায়ে কেন দিলে?
পাটা তো আমার।
এই ভাগ করে দিয়েছো, ওর ভাগের পা ও দেবে, আমার ভাগের তেল ওই পায়ে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওলা উঠে তোমাকে আমি ছেড়ে কথা বলবো না। তুমি তো জানো আমি কেমন মেয়ে, না মনে যেইটুকুনি তেল ওই পায়ে দিয়েছো, আমি যদি চেঁচে তুলে না নিতে পারি তাহলে আমার নাম
হ্যাঁ হ্যাঁ। মাগি এত তেল দিতে পারলি না, তোর জন্য তোর কাছে ওই জন্য সই না, ঘরে এত তেলও নাই,
হ্যাঁ তা তেল নাই তো আমি কি করব?
এই এই পা ঠাড়ো করো, ডান পা ঠাড়ো করো।
ভালো খাকি তেল। হ্যাঁ
ও মা গো,
না মনে একবার আলু ছোলার মতন চামড়া ছুললে তুললে নেবো। কি বলছো তুমি?
কে বাজে?
হ্যাঁ কি ভাবছো তুমি?
ওর পালায় পাটা আমারে।
ভাগ্যের পা তেলটা ওই পাইয়ে গেছে, তেল চামড়া
এ ওকা ও মা গো, ও মা, ও ওরে হারামজাদি কইলি কি রে? এ হারামজাদি কইলা,
ও গো মা গো, ও স্বামী গো, আমার ভাগের পায়ে তেল পড়েছে বলে ও ঝগড়ুটি মাগে কি করেছে, তোমার পাটাকে একেবারে ছিলে দিয়েছে গো।
ওরে বাবা রে,
বেশ করেছে।
ও মা গো, তা আমি কি কম যাই নাকি? আমি কি কম যাই নাকি? আমি কি ওই পাটা ছেড়ে দেবো নাকি?
তাই
দেখ দেখ, আমি ওই পায়ে মলম লাগিয়ে দেবো, দেখ আমি নিয়ে আসছি, দেখ ঠান্ডা ঠান্ডা কুল কুল মলম। দাঁড়া,
আল্লাহ তো ঠা
দেখ কত ভালো মেয়ে দেখ।
ও ঠান্ডা কুল কুল বললাম দেবে আর আমি ছেড়ে দেবো।
হ্যাঁ ঠান্ডা কুরকুর মলম দেবে।
ঠিক
ও মারে, ওরে রক্ত ঝুঁচিয়ে বইছে গো, মাগি আলু ছেলা দিয়ে ছড়িয়ে দিল।
এই দেখ ঠান্ডা কুলকুল মলম নিয়ে এসেছি, দেখ আমি কি ছেড়ে দেবো নাকি?
এ এ গরম জল কি করবি?
আমি কি ছেড়ে দেবো নাকি?
এই ও মা, ও মা রে,
হলো হলো
বাবা গো,
হলো গোদা নিল,
ওরে দুটো বিয়ে কেউ করেই না রে।
আমার পাটা পুড়িয়ে দিল গো।
ও মা গো, ছাড় ঝাড়ি দিস গো।
ও গো, এক্ষুনি জলটা দেখছিলাম টকবক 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 করে ফুটছিল, আর সেই জল এনে আমার ভাগের পায়ে।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
ওরে বাবা রে, তুমি কেঁদো রে স্বামী, ওরে বাবা রে, বড় বড় ফসকা পড়িয়ে যাবে গো, না না আর লড়তে পারবে না। হ্যাঁ গো, তুমি কেঁদো না, আমি আছি, আমি আছি।
ও মা রে,
ঠান্ডা মল্লম এনে লাগিয়ে দেবো, পুড়ে গেছে, ঠান্ডা মল্লম এনে লাগিয়ে দেবো, দাঁড়া।
ও বাবা গো, ও মা রে, ও বাবা রে, ভালো খাকি।
এই
আমি মনে তুই ভালো বটিস, তা গরম জলটা ও
তা আমি ভালো নয়?
ওরে গোটা গোটা ফসকা পড়ে গেল রে।
আমি কত ভালোবাসি তোমাকে।
চরম ভালোবাস, এই ভালোবাস।
হ্যাঁ।
গো শোনা, তুমি কেঁদো না, ঠান্ডা মল্লম তুলে নিয়ে এলাম, এক্ষুনি লাগিয়ে দেবো, দাঁড়াও, বোটাটা ছাড়াই।